ভাঙা কাঠের টুকরো, পরিত্যক্ত প্লাস্টিকের বোতল কিংবা পুরনো টিনের ক্যান, যেগুলো সাধারণত ফেলে দেওয়া হয়, সেগুলো থেকেই যদি তৈরি হয় মোহনীয় বাদ্যযন্ত্র। শুধু তাই নয়, সেই বাদ্যযন্ত্র থেকে যখন ভেসে আসে সুর, মনে হয় যেন প্রকৃতি গান গাইছে। পেরুর শিল্পী ওমার আইভান জাইম আরাউজো ঠিক এই অসম্ভবকে সম্ভব করেছেন। তিনি বাতিল জিনিসপত্র দিয়ে এমন বাদ্যযন্ত্র তৈরি করেন যা শুধু সুরই তোলে না, বরং মানুষের মনে জাগিয়ে তোলে পরিবেশ রক্ষার বার্তা। ওমার বিষয়টি শুরু করেছিলেন এক ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে।
Bueno, hasta la fecha voy fabricando unos 35
যখন অন্যেরা বাতিল জিনিসকে আবর্জনা মনে করত, তখন তিনি দেখতেন এক নতুন সম্ভাবনা। তার বিশ্বাস ছিল প্রতিটি জিনিসের মধ্যেই এক সুর লুকিয়ে আছে। কাঠ, টিন, প্লাস্টিক কিংবা ভাঙা যন্ত্রাংশ যাই হোক না কেন, সঠিকভাবে ব্যবহার করলে সেগুলো বাদ্যযন্ত্রে রূপান্তরিত হতে পারে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
তার এই দৃষ্টিভঙ্গি তাকে নিয়ে যায় এক সৃষ্টিশীলতার অন্য উচ্চতায়।
botes de plástico, ¿no? Recipientes de plástico, tinas de plástico.
প্রথমে ছোট ছোট কাজ দিয়ে শুরু করলেও সময়ের সাথে সাথে তিনি তৈরি করেছেন ৩৫টিরও বেশি বাদ্যযন্ত্র। প্রতিটি বাদ্যযন্ত্রের পেছনে থাকে আলাদা গল্প, থাকে একটি বার্তা। ওমারের সৃষ্টিগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল টিনের ক্যান ও তার দিয়ে তৈরি একটি হার্প। এই বাদ্যযন্ত্রটি শুধু দেখতেই নয়, এর সুর শুনতেও অতুলনীয়। প্লাস্টিকের পাইপ দিয়ে তৈরি জাইলোফোন এবং ভাঙা যন্ত্রাংশের ব্লেড দিয়ে তৈরি সিম্বলও তার সৃষ্টির অসাধারণ উদাহরণ। আরও একটি অভিনব কাজ হল দুধের পুরনো জার আর প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি বাদ্যযন্ত্র। এই সাধারণ জিনিসগুলো থেকে উঠে আসে এমন সুর যা প্রকৃতির ভাষাকে নতুনভাবে তুলে ধরে। এমনকি তিনি বাতিল মোটরসাইকেলের যন্ত্রাংশ দিয়ে বানিয়েছেন পুতুল, যা সঙ্গীতের ছন্দে নড়াচড়া করে।
Pero cada año yo que regreso aquí a Perú, porque yo vivo en Europa, cada año voy creando esculturas diferentes.
ওমার বলেছেন, তার প্রতিটি সৃষ্টি native American সংস্কৃতি থেকে অনুপ্রাণিত।
Con los,
সেখানকার ঐতিহ্য ও প্রকৃতির প্রতি ভালোবাসা প্রতিটি সুরে ফুটে ওঠে। তার পরিকল্পনা রয়েছে আগামীতে পুরনো ব্রাশ দিয়ে একটি নতুন বাদ্যযন্ত্র তৈরি করার।
bueno, hasta la fecha voy fabricando unos
Kanis Fatema Shimu, RTV.